যাদুর লাঠি। এক ছিল নীল পাহাড় আর সবুজ উপত্যকার মাঝখানে ছোট্ট এক গ্রাম, নাম তার স্বপ্নপুর। গ্রামটি ছিল শান্ত, নিরিবিলি আর মানুষের মুখে ছিল হাসি খুশির ছটা। কিন্তু এই গ্রামেরই এক কোণে থাকত এক দরিদ্র ছেলে, নাম রাহাত। রাহাতের বাবা কৃষক হলেও অসুস্থ থাকার কারণে মাঠে যেতে পারতেন না, আর মা দিনের পর দিন গৃহকর্ম আর বাবার সেবা করতে করতে ক্লান্ত হয়ে যেতেন। এসবের মাঝেও রাহাত ছিল দারুণ হাসিখুশি, কিন্তু মনের ভেতরে তার ছিল এক গভীর স্বপ্ন, একদিন সে তার পরিবারকে সুখী করবে। রাহাত খুব ছোটবেলা থেকেই নানা বিচিত্র গল্প শুনতে ভালোবাসত। জাদুর বন, আতরে ভরা পরী, আকাশ ভরা কারুকাজ আর রহস্যময় লাঠির শক্তির গল্প। গ্রামের বুড়ো দাদু প্রায়ই বলতেন, পাহাড়ের ওপারে নাকি একটা প্রাচীন জাদুর লাঠি আছে, যে লাঠির মালিক যা চায় সেই সত্যি হয়ে যায়। অবশ্য কেউই এসবকে সত্যি বলে মানত না, কিন্তু রাহাতের মনে এসব গল্প অদ্ভুত এক আগ্রহ জাগিয়ে রাখত। একদিন ভোরে যখন সূর্যের আলো এখনও পুরোপুরি পাহাড়ের মাথায় ওঠেনি, রাহাত বাইরে বের হয়ে দেখল গ্রামের পাশের বিশাল বানছাড়া বনের ভেতর থেকে হালকা নীল রঙের আলো বের হচ্ছে। প্রথমে সে ভয় পেল, কিন্তু কৌতূহল তাকে পা টেনে নিয়ে গেল সেই আলোয়ের দিকে। যতই সে এগোচ্ছে, আলোটা ততই বাড়ছে। কিছুক্ষণ পর সে দেখে একটা বিশাল সোনালি পাথরের গায়ে কিছু লেখা, আর পাথরের ঠিক সামনে পড়ে আছে কাঠের মতো দেখতে কিন্তু নীল আলোতে জ্বলজ্বল করা একটি লাঠি। রাহাত বিস্ময়ে হাঁপ ছেড়ে বলল, ইস, এটা কি দাদু বলতেন সেই জাদুর লাঠি? সে কিছুক্ষণ ভেবেই হাত বাড়িয়ে লাঠি তুলল। লাঠিটা ধরে সে অনুভব করল তার শরীরে যেন ঝড়ের মতো শক্তি ছুটে যাচ্ছে। মুহূর্তের মধ্যে লাঠির মাথায় আলো ঘুরে উঠে আকাশে উঠল আর একটা মিষ্টি কোমল কণ্ঠ শোনা গেল, তুমি আমাকে জাগিয়েছ ছোট্ট মানব, আমি ইচ্ছার রক্ষক। শুধু সেই কাজই করব যা সত্যি ভালোবাসা আর নিঃস্বার্থতার জন্য। বলো, তুমি কি চাও? রাহাত ভয়ে কাঁপলেও ধীরে বলল, আমি আমি আমার পরিবারকে সুখে রাখতে চাই, তাদের আর কষ্ট দেখতে ভালো লাগে না। লাঠি উজ্জ্বল হয়ে উঠল, যেন সম্মতির আলো। তারপর হঠাৎ সব কিছু মিলিয়ে গেল আর রাহাত নিজেকে আবার গ্রামের ধারে দাঁড়িয়ে দেখতে পেল। তার হাতে এখনও লাঠি। প্রথমে সে একটু সন্দেহ করল, কিন্তু বাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে দেখল তার বাবা অনেক দিন পর হাসি মুখে বাইরে বসে আছেন আর মা রান্নাঘরে গান গাইতে গাইতে রান্না করছেন। ঘরটাও অদ্ভুতভাবে পরিষ্কার আর ঝকঝকে। রাহাত অবাক হয়ে বুঝতে পারল হয়তো এটা লাঠিরই কাজ। সে লাঠির কাছে ধীরে বলল, তুমি কি আমার পরিবারকে সুস্থ আর ভালো করে দিয়েছ? লাঠির মাথা একটু নড়ল, মৃদু নীল আলো।
দিন যেতে লাগল। রাহাত লাঠিটা নিয়ে খেলত না। সে জানত জাদুর শক্তি বড় দায়িত্বের ব্যাপার। সেই শুধু খুব জরুরি আর উপকারী কাজেই লাঠি ব্যবহার করত। যেমন একদিন গ্রামের নদীতে প্রচণ্ড বন্যা এলো, মানুষ দিশেহারা। সবাই ভেবেছিল গ্রামটা ভেসে যাবে। রাহাত সাহস করে নদীর ধারে দাঁড়িয়ে লাঠিটা আকাশের দিকে তুলল আর মনে মনে বলল, নদীর পানি থেমে যাক, গ্রামটাকে রক্ষা করো। মুহূর্তেই নদীর পানি শান্ত হয়ে গেল, ধীরে ধীরে কমে গেল। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল, কেউই বুঝল না কিভাবে এটা সম্ভব হল। ধীরে ধীরে গ্রামের মানুষ রাহাতকে সম্মান করতে শুরু করল। কেউই জানত না রহস্য। কিন্তু রাহাত লাঠির কথা কাউকেই বলত না। সে মনে করত জাদুর লাঠি সকলের হাতে এলে কেউ না কেউ খারাপ কাজে ব্যবহার করবে। এরপর একদিন গ্রামে এলো এক লোভী ব্যবসায়ী। সেই শুনেছিল স্বপ্নপুরে নাকি একটা অলৌকিক শক্তির উৎস আছে। সে গ্রামের মানুষের কাছে বারবার জানতে চাইতে লাগল, কে জানে সেই শক্তির কথা, কে জানে সেই লাঠির কথা। তার চোখে ছিল লোভের ঝিলিক। রাহাত বুঝতে পারল বিপদ সামনে। কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর ঘটনা ঘটল। ব্যবসায়ী চুপিসারে রাহাতকে অনুসরণ করে বনে গেল এবং এক সময় লাঠিটা দেখেও ফেলল। সে রাহাতের উপর ঝাঁপিয়ে লাঠিটা কেড়ে নিল। এখন এর মালিক আমি, আমি এখন রাজা হয়ে যাব, চিৎকার করে দৌড়াতে লাগল। রাহাত ভয়ে কাঁপলেও শক্ত মন নিয়ে লাঠির দিকে চেয়ে বলল, তুমি তো বলেছিলে তুমি শুধু সৎ মানুষের কথা শোনো, দয়া করে কোনোভাবে তাকে থামাও। লাঠির নীল আলো এক মুহূর্তের জন্য লাল রঙে পরিণত হল, রাগের ইঙ্গিত। ব্যবসায়ী লাঠিটা নাড়াতেই হঠাৎ করে চারিদিকে ঝড় শুরু হল আর সে মাটিতে ধপ করে পড়ে গেল। লাঠিটা আবার রাহাতের হাতে ফিরে এলো আর ঝড় থেমে গেল। ব্যবসায়ী ভয়ে কাঁদতে লাগল, আমি আর কখনো লোভ করব না, আমাকে ক্ষমা করো। রাহাত তাকে উঠিয়ে বলল, জাদুর লাঠি শক্তিশালী, কিন্তু তার চেয়েও শক্তিশালী হল ভালো মানুষ হওয়া। ব্যবসায়ী মাথা নিচু করে গ্রাম ছেড়ে চলে গেল। এরপর থেকে রাহাত লাঠিটাকে লুকিয়ে রাখত। সেই শুধু খুব দরকারে ব্যবহার করত। সে কখনো নিজের জন্য কিছু চায়নি, না ধনসম্পদ, না বড় বাড়ি, না খ্যাতি। তার মনেই এমন কিছু আসত না। সেই শুধু চাইত তার গ্রামটা ভালো থাকুক, মানুষ ভালো থাকুক। সময়ের সঙ্গে সঙ্গে রাহাত বড় হয়ে উঠল। লাঠিটা রাহাতের প্রিয় বন্ধু। কিন্তু একদিন লাঠির কণ্ঠ আবার শোনা গেল, তোমার মন এখন যথেষ্ট শক্তিশালী রাহাত। তুমি এখন আর জাদুর লাঠির ওপর নির্ভরশীল নও। এখন মানুষের ভালোবাসাই তোমার শক্তি। আমাকে এখন আবার ঘুমোতে হবে। রাহাত ব্যথা পেল, কিন্তু মাথা নত করল। লাঠিটা আলোতে মিশে আকাশে উঠে পাহাড়ের ওপারে হারিয়ে গেল। রাহাত কিছুক্ষণ চেয়ে রইল, তারপর হাসল। সে জানত জাদু এখন লাঠিতে নেই, বরং তার মনে। আর গ্রামবাসী জানত রাহাতের মতো সৎ মানুষই আসল জাদু।